অবাক হয়ে গেলেন জাসপ্রিত বুমরা। ব্যাট হাতে সুযোগ পেয়ে এ কেমন ব্যাটিং করলেন মুস্তাফিজুর রহমান। দর্শক, এই মুহূর্তটি মিস করলে সত্যিই আফসোস করবেন, তাই অনুরোধ রইল ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। ওয়াংখেড়ের উত্তেজনাপূর্ণ ম্যাচে প্রথম 18 ওভারে দিল্লি ক্যাপিটালসের দুর্দান্ত বোলিংয়ে চাপে পড়ে যায় মুম্বাই ইন্ডিয়ান্স। 132 রানে আটকে রাখা হয় রোহিত ইশানদের। মনে হচ্ছিল ম্যাচটা বুঝি মুস্তাফিজদের দিকেই যাচ্ছে, কিন্তু ক্রিকেট যে গৌরবময় অনিশ্চয়তার খেলা তা যেন প্রমাণ করে দিল মুম্বাই। শেষ দুই ওভারে ঘটে যায় রোমাঞ্চকর মোড়। ঝড় তোলেন মুম্বাইয়ের মিডল অর্ডার ব্যাটাররা। মাত্র 12 বলে তোলেন 48 রান, তাতে দলীয় সংগ্রহ ধারায় 180 রান। ম্যাচ জিততে হলে দিল্লিকে করতে হতো এই বিশাল লক্ষ্য। জবাবে ব্যাট করতে নেমে দিল্লির ব্যাটিং লাইন আপ মুখ থুবড়ে পড়ে মুম্বাইয়ের শক্তিশালী বোলিং আক্রমণের সামনে। 18.2 ওভারেই 121 রানে গুটিয়ে যায় তারা। 59 রানের বড় ব্যবধানে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নেয় দিল্লি। তবে এই ম্যাচে মুস্তাফিজুর রহমান ছিলেন আলাদা আলোচনায়। ব্যাট নয়, মূলত বল হাতে। 4 ওভারে 30 রান দিয়ে নিয়েছেন মূল্যবান একটি উইকেট। ম্যাচের শুরুতে পাওয়ার প্লেতে রোহিত শর্মার উইকেট তুলে নিয়ে দিলেন দলকে স্বপ্ন দেখার আশা। তৃতীয় ওভারে নিজের দ্বিতীয় বলে রোহিতকে পিছনে ক্যাচ দিতে বাধ্য করেন। প্রথম ওভারে মাত্র 3 রানে উইকেট তুলে নেওয়া মুস্তাফিজের বোলিংয়ে ছিল রীতিমতো ধার। তবে সবচেয়ে রোমাঞ্চকর মুহূর্তটি আসে তার ব্যাটিংয়ে। দিল্লি যখন নবম উইকেট হারায় 18তম ওভারের শেষ বলে, তখনই ব্যাট হাতে মাঠে নামেন মুস্তাফিজুর রহমান। সবাই ধরেই নিয়েছিল মুস্তাফিজ হয়তো 1-2 বল ঠেকিয়ে দিলেই চলবে, কিন্তু বল হাতে দাঁড়িয়ে জাসপ্রিত বুমরা বিশ্বের সেরা পেসারদের একজন। 19তম ওভারে বুমরার দ্বিতীয় বলটি ছিল নিখুঁত ইয়র্কার। ব্যাট প্যাড ছুঁয়ে সরাসরি স্টাম্প উপড়ে দেয় বল। Mustafiz clean bowled. কিন্তু বিস্ময়ের ব্যাপার ছিল অন্য জায়গায়। বোল করার পর কিছুক্ষণ স্তব্ধ হয়ে মুস্তাফিজের দিকে তাকিয়ে থাকেন জাসপ্রিত বুমরা। এ এক এমন মুহূর্ত যা শুধু স্কোরবোর্ডে ধরা পড়বে না, থেকে যাবে স্মৃতিতে। মুস্তাফিজের ব্যাটিংয়ে না হোক, তার উপস্থিতিতে এমন এক আবেগময় মুহূর্ত তৈরি হলো যা মাঠে থাকা দর্শক আর স্ক্রিনে চোখ রাখা ভক্তদের চোখে চিরকাল ভাসবে। তো দর্শক, মুস্তাফিজের এমন অদ্ভুত ব্যাটিং সম্পর্কে আপনাদের মতামত কি তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।